ইমানি শক্তিতে বলিদাস হয়ে ইমানের জন্য, ইসলামের জন্য কারাবরণ করেছিলেন। একে একে করে নির্যাতন তাদের উপরে চলতেই ছিল। এক একজন ওলামায়ে কেরাম যখন বাহির হয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের মান আর শান আরো বাড়িয়ে দিয়েছেন। গত রাত্রে একটা ভিডিও দেখলাম, গত রাত্রে ওস্তাদ মুহতারাম আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। মামুনুল হক সাহেবের মুক্তিতে আপনারা খুশি না সবাই? একটু জোরে করে আলহামদুলিল্লাহ বলেন। এরকম একজন যোগ্য আলেম, এরকম একটা যোগ্য আলেম, সব ক্ষেত্রে যার নলেজ পাওয়া খুবই কঠিন, সব সাইটের উন্নত হচ্ছে, কিন্তু যেই মামুনুল হককে হারাবেন মামুনুল হক আর পাবেন না। জাতি যখন যাকে হারাইছে তাকে আর সেই স্থান পূরণ করতে পারে নাই। মুফতি আমিনুর রহমতুল্লাহ আলাইহি গেছেন, মুফতি আমিনুর রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, কিন্তু মুফতি আমিনুর রহমতুল্লাহ আলাইহি এরকম চেতনাওয়ালা মানুষ দুনিয়াতে আর পাওয়া যায় নাই। আহমদ শফি সাহেব মারা গেছেন, আহমদ শফি সাহেবের সেই কিতাব আর একজন পড়াচ্ছে, কিন্তু জাতি আর আহমদ শফি সাহেবের এই ঘাটতি পূরণ করতে পারবে না। যেটা বলতেছিলাম, আল্লামা মামুনুল হক, হক যার কাছে নিরাপদ, প্রায় তিনটি বছর অকাতরে কারাবরণ করে গেলেন, বাতিলের কাছে মাথা নত করে নাই, কোনো দোষ নাই। যেগুলো মামলা তাকে সাজানো হয়েছিল সব মামলা মিথ্যে প্রকাশ হয়ে গেছে। স্ত্রী নিয়ে রিসোর্টে গেছে, স্ত্রী ধর্ষণের মামলা তার উপর চাপিয়ে দিয়েছে, স্ত্রী ধর্ষণের মামলা তার উপর চাপিয়ে দিয়েছে। নিজের স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়া, বেড়াইতে নিয়ে যাওয়া কি ধর্ষণ হয়? এরকম মামলা সাজিয়ে তাকে চাপানো হয়েছে। সেটাও জাতি জেনে গেছে যে এটা সাজানো একটা নাটক, জাতি জেনে গেছে। জাতি তাকে মহাব্বত করে। আর সূক্ষ্ম ষড়যন্ত্র করেছিল যে আল্লামা মামুনুল হককে জাতির সামনে এরকম দোষী সাব্যস্ত করে, জাতির সামনে ধর্ষক সাব্যস্ত করে, জাতির সামনে এরকম নির্লজ্জ সাব্যস্ত করে আল্লামা মামুনুল হককে আলেম প্রেমী মানুষদের থেকে, কোরআন প্রেমী মানুষদের থেকে পৃথক করে রাখবে, কিন্তু আদৌ সম্ভব হয় নাই। দিন শেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণী সত্য, জাদাতুহুম ঈমানা, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ঈমানি শক্তিকে আরো বাড়িয়ে দিয়েছেন।
সন্ধ্যা 8টায় 8:30টায় তাকে মুক্তি দেওয়ার কথা। আমি 9টায় লাইভে ঢুকছি, ফেসবুকে ঢুকে দেখি কারাগারের সামনে, কেন্দ্রীয় কারাগারের সামনে কম করে হলেও 15,000 লোক তার জন্য অপেক্ষমান। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, একজন মানুষ যদি দোষী হবেন তার জন্য 15-20 হাজার লোক দাঁড়িয়ে থাকবে এক নজর দেখার জন্য, সম্ভব এটা? জাতির সামনে তাকে দোষী সাব্যস্ত করতে চেয়েছে, কিন্তু এই জাতি তা গ্রহণ করে নাই। এ জাতি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আল্লামা মামুনুল হক হলো নির্দোষ। 8:30টার থেকে তাকে নিয়ে গেল, 9টা পর্যন্ত তাকে ছেড়ে দেওয়া হয় নাই। 9:30 পর্যন্ত আমি ফেসবুকে অ্যাটেন্ড, 10টা পর্যন্ত অ্যাটেন্ড, তাকে ছেড়ে দেওয়া হয় নাই। 10টার সময় নোটিশ আসছে যে মানে যত সময় যাচ্ছে লোক সংখ্যা তত বাড়ছে, স্বাভাবিক হিসেব, যত সময় যাবে তত লোক সংখ্যা বাড়বে। এমন পরিস্থিতি সেখানে দাঁড়িয়েছে, লোক কন্ট্রোল করা কঠিন হয়ে গেছে। আবেগবান হয়ে মানুষের স্লোগান শুরু করে দিয়েছে, নারে তাকবীর আল্লাহু আকবার। কেন্দ্রীয় কারাগারের সামনে যখন নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান ভেসে আসছে, তখন তাদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, স্বাভাবিক হিসাব। যাদের মধ্যে ঈমান নাই তাদের সামনে যদি আল্লাহু আকবারের স্লোগান দেওয়া হয়, তাদের হৃদয় কাঁপতে থাকবে, ভয় ভীতি থাকবে। ঈমান নামক দৌলত তো তাদের মধ্যে নাই। তারা 10টা পর্যন্ত তাকে ছাড়ে নাই। না ছাড়ার পরে তারা নোটিশ দিয়েছেন যে 20 জন লোকের বেশি থাকলে মামুন সাহেবকে ছেড়ে দেওয়া হবে না। পরবর্তীতে ছাড়া হয় নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ চাহে তো সম্মানের সহিত আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রধান মেহমানকে আপনাদের মাঝে উপস্থিত করে দিয়েছেন। আল্লাহর মধ্যে আল্লাহ চাহে তো সুস্থ আছেন, ভালো আছেন, আগামীতে দেখতে পাবেন আপনাদের জাতির উদ্দেশ্যে সে কথা বলবে, আপনাদের ঈমান নিয়ে সে কথা বলবে, আপনাদের অধিকার নিয়ে আল্লামা মামুনুল হক সাহেব আবার আপনাদের সামনে দাঁড়িয়ে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করেন, সকলেই বলে আমিন। আবার জাতির খেদমত করার তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।